দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আগামী ১৯ ফেব্রুয়ারি পর্দা উঠবে আইসিসির এই বৈশ্বিক আসরের। মাঠে খেলা দেখবেন নাকি টিভির পর্দায়, সে সিদ্ধান্ত এতদিনে আপনার নিয়ে নেওয়ার কথা। মাঠে না গিয়ে কিংবা যেতে না পেরে ঘরে, অফিস বা যে কোনো জায়গায় যদি পর্দায় খেলা দেখার সিদ্ধান্ত নেন, সেটা দেখবেন কোথায়? বাংলাদেশের দর্শকরা চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। এছাড়া অনলাইনেও খেলা উপভোগ করা যাবে। ট্রফি অ্যাপেও ম্যাচগুলো সম্প্রচারিত হবে। এছাড়া আইসিসির নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম আইসিসি টিভি থেকে বিশ্বের ৮০টি দেশ ও অঞ্চল থেকে বিনামূল্যে ম্যাচ দেখার সুযোগ পাবেন ক্রিকেট প্রেমীরা। চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসির প্রথম কোনো টুর্নামেন্ট হিসাবে ডিজিটাল প্ল্যাটফর্মের ১৬টি ফিডে ৯টি ভাষায় সরাসরি সম্প্রচার করা হবে। ইংরেজি, হিন্দি, মারাঠি, হরিয়ানি, বাংলা, ভোজপুরি, তামিল, তেলুগু ও কন্নড় ভাষায় প্রচার করবে। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই ১৯ ফেব্রুয়ারি বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। আপনি খেলা দেখছেন তো? কমেন্টে জানান। ভালো থাকবেন।